গ্রামের নাম ছিল ছায়াঘেরা। প্রকৃতির অকৃপণ সৌন্দর্যে ভরা এই গ্রামটির মাটি ছিল মনোরম। বাতাসে ভাসত আমের মুকুলের গন্ধ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল এক করুণ কাহিনী। গ্রামের এক কোণে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত রহিম। রহিমের বাবা ছিলেন একজন মুচি। তিনি মানুষের জুতা সেলাই করে কোনো রকমের সংসার চালাতেন। রহিমের বয়স যখন 10 বছর, তখনই তার বাবা চলে যান না ফেরার দেশে। বাবার মৃত্যুর পর সংসারের সব দায়িত্ব এসে পড়ে রহিমের কাঁধে। রহিমের মা ছিলেন অসুস্থ, কাজ করতে পারতেন না। তাই রহিমকে খুব অল্প বয়সেই কাজে নামতে হয়। সবকিছুই তাকে সামলাতে হয়। সে প্রতিদিন সকালে উঠে গ্রামের পথে পথে ঘুরে বেড়াতো, মানুষের জুতা মেরামত করত। তার হাতের কাজ ছিল খুবই সুন্দর। সে যে জুতা সেলাই করত তা দেখতে যেমন সুন্দর হতো, তেমনই টেকসই হতো। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী আসেন। কোনো রকমে তার জুতা ময়লা হয়ে যায়। তার জুতা পালিশের জন্য রহিমের কাছে যায়। রহিম তার জুতাটি পালিশ করে দিল। ব্যবসায়ী রহিমের কাজে খুবই খুশি হলেন। তিনি রহিমকে কাজের মূল্য দিয়ে বললেন, তুমি খুব ভালো কাজ করো, তুমি যদি চেষ্টা করো তাহলে একদিন বড় জায়গায় পৌঁছে যাবে। রহিমের মনে সেই কথাগুলো গেঁথে গেল। সে চিন্তা করলো, আমি যদি জুতা সেলাইয়ের পাশাপাশি নিজের জুতা তৈরি করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। এই চিন্তা তার মনে এক নতুন আশার আলো জাগায়। কিন্তু সমস্যা ছিল টাকা। রহিমের কাছে তো টাকা নেই, তাহলে সে কিভাবে শুরু করবে? রহিমের স্বপ্ন পূরণের পথে প্রথম বাধা হয়ে দাঁড়ায় অর্থ। সে প্রতিদিন যা আয় করত তা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়তো। তারপরও সে টাকা জমানোর চেষ্টা করত। সে প্রতিদিনের আয় থেকে অল্প অল্প করে টাকা আলাদা করে রাখত। তার মা তাকে বলতেন, বাবা, তুমি এত কষ্ট করে টাকা জমাচ্ছ কেন? আমাদের তো সংসার চালাতে হবে। রহিম মাকে বলতো, মা, আমার বড় একটা স্বপ্ন আছে, আমি নিজের নামে জুতা কোম্পানি শুরু করতে চাই, আমাকে বাধা দিও না। মা রহিমের কথা মেনে নিল, কিন্তু তিনি জানতেন যে এই পথ আমাদের মতো মানুষদের জন্য খুবই কঠিন। রহিমের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল জুতার ভালো উপকরণ কেনা। সে চাইলে সস্তা জিনিস দিয়ে জুতা বানাতে পারে, কিন্তু রহিম চাইতো তার জুতা যেন সবচেয়ে ভালো মানের হয়। সে ইমানদারির সাথে কাজ করতে চায়। একদিন রহিমের গ্রামে একটি বড় মেলার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন ব্যবসায়ী তাদের পণ্য বিক্রি করতে আসেন। রহিম সেখানে যায়, গিয়ে দেখে যে এক ব্যবসায়ী ভালো মানের চামড়া বিক্রি করছেন। রহিমের মনে হলো, এই চামড়া দিয়ে যদি আমি জুতা বানাতে পারি তাহলে তা খুবই ভালো হবে। কিন্তু চামড়ার দাম অনেক বেশি। রহিমের কাছে অত দামি চামড়া নেওয়ার মূল্য নেই। তবুও সাহস করে রহিম ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, আমি একজন মুচি, আমি খুব ভালো জুতা বানাতে পারি, কিন্তু আমার কাছে বেশি টাকা নেই। আপনি যদি আমাকে এই চামড়া কিছুটা কম দামে দেন তাহলে খুব ভালো হতো, আমি আপনাকে পরে টাকা দিয়ে দেব। ব্যবসায়ী প্রথমে চুপ থাকে, তারপর রহিমের চোখে মুখে স্বপ্ন দেখতে পেয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে এই চামড়া কম দামে দেব, কিন্তু বাবা তুমি সততার সাথে কাজ করবে। রহিম তো আনন্দে আত্মহারা হয়ে গেল। সে ব্যবসায়ীকে ধন্যবাদ জানিয়ে চামড়া নিয়ে এলো। রহিম এখন চামড়া পেয়েছে, কিন্তু তাকে জুতা বানানোর জন্য আরো অনেক কিছু কিনতে হবে। সে গ্রামের এক কারিগরের কাছ থেকে জুতা বানানোর কিছু সরঞ্জাম কিনলো। তারপর সে শুরু করলো জুতা বানানোর কাজ। রহিম দিনরাত কঠোর পরিশ্রম করত। সে চাইতো তার জুতা সবচেয়ে সুন্দর এবং আরামদায়ক হয়। সে বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করত। কখনো ব্যর্থ হতো, আবার কখনো সফল হতো, কিন্তু রহিম কখনো হাল ছাড়তেন না। সে জানতো স্বপ্ন পূরণের পথে অনেক সমস্যা আসবে, হাল না ছেড়ে সেগুলো অতিক্রম করতে হবে। অনেক পরিশ্রমের পর রহিমের স্বপ্নের প্রথম জুতা তৈরি হলো। সেই জুতা দেখতে ছিল খুবই সুন্দর। রহিম আনন্দে তার মাকে ডাকলো, মা দেখো, আমি আমার প্রথম জুতা বানিয়েছি। মা জুতা দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, বাবা, তোমার কাজ খুব সুন্দর হয়েছে। রহিম তার জুতা গ্রামের মানুষদের দেখায়। সবাই জুতা দেখে খুব খুশি হয়। তারা বলল, রহিম, তুমি যদি এভাবে জুতা তৈরি করতে পারো তাহলে একদিন তুমি বড় ব্যবসায়ী হয়ে যাবে। রহিমের মনে আরো আশা জাগলো। সে ভাবলো, আমি যদি আরো ভালো জুতা বানাতে পারি তাহলে মানুষ তা কিনবে। রহিম এখন নিয়মিত জুতা বানাতে শুরু করলো। সে প্রতিদিন নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করত। তার জুতা আস্তে আস্তে জনপ্রিয় হতে লাগলো। গ্রামের মানুষ তো বটেই, আশেপাশের গ্রাম থেকেও মানুষ তার জুতা কিনতে আসতো। একদিন রহিমের জীবনে একটি বড় সুযোগ আসে। গ্রামে একটি বড় মেলার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করতে আসে। রহিমও সেখানে তার জুতা বিক্রি করতে আসে। সে তার সবচেয়ে ভালো ডিজাইনের জুতা নিয়ে মেলায় গেল। মেলায় রহিমের জুতার ডিজাইন দেখে অনেক লোক জমায়েত হলো। সবাই তার জুতা দেখে খুবই খুশি হলেন। তারা বললেন, এত সুন্দর জুতা আমরা আগে কখনোই দেখিনি। মেলায় এক ধনী ব্যবসায়ী রহিমের জুতা দেখে বললেন, তুমি খুব ভালো কাজ করেছো, আমি চাই তুমি আমার সাথে কাজ করো, আমি তোমাকে একটি বড় অর্ডার দেব। রহিমের মনে হলো এটাই তার স্বপ্ন পূরণের সুযোগ। সে ব্যবসায়ী প্রস্তাব গ্রহণ করলো। তারপর থেকে রহিম নিয়মিত জুতা বানাতে শুরু করলো। তার জুতা ধীরে ধীরে সারা দেশে জনপ্রিয় হতে লাগলো। কয়েক বছর পর রহিমের জীবন সম্পূর্ণ বদলে গেল। সে এখন একজন সফল ব্যবসায়ী। তার নিজের জুতা কোম্পানি আছে। তার জুতা এখন শুধু বাংলাদেশে নয়, বিদেশেও ডেলিভারি হয়। রহিমের কোম্পানিতে অনেক লোক কাজ করে। সে এখন শুধু নিজের স্বপ্ন পূরণ করেনি, অনেক মানুষের কর্মস্থানের সৃষ্টি করেছে। রহিমের মা এখন খুবই গর্বিত। রহিম বলেন, আমার বাবা যদি আজ বেঁচে থাকতেন তাহলে তিনি খুব খুশি হতেন। রহিমের গল্প শুনে অনেক তরুণ অনুপ্রাণিত হয়। তারা জানে যে দারিদ্র্য কখনোই স্বপ্ন পূরণের বাধা হতে পারে না। যদি কেউ সত্যিই চেষ্টা করে তাহলে সে অবশ্যই সফল হতে পারবে। রহিম এখন তার গ্রামে ফিরে যায়। সে গ্রামের দরিদ্র শিশুদের সাহায্য করে। সে চায় যে তার মতো আরো অনেক তরুণ স্বপ্ন দেখুক এবং সেই স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাক। বন্ধুরা, রহিমের গল্প শুধু একটি দরিদ্র মুচির গল্প নয়, এটি একটি স্বপ্নের গল্প, সংগ্রামের গল্প এবং সাফল্যের গল্প। রহিম প্রমাণ করেছে যে যদি কেউ সত্যিই চেষ্টা করে তাহলে সে অবশ্যই সফল হতে পারে। তার গল্প আমাদের শেখায় যে দারিদ্র্য কখনোই স্বপ্ন পূরণের বাধা হতে পারে না। স্বপ্ন দেখো, সংগ্রাম করো এবং সফল হও। ধন্যবাদ।